আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকের পর্বে নিয়ে আসলাম মাখো মাখো করে ভুনা খিচুড়ির রেসিপি। তো এটা আমি গরুর কলিজা দিয়ে তৈরি করে নেব। আসছে ঈদে আপনারা সকাল সকাল শর্ট প্রসেসে এই খিচুড়িটা রান্না করে নিতে পারেন। তাহলে চলুন শুরু করা যাক। এখানে আমি বলকানা পানি নিয়ে নিলাম। তো এতে আমি কলিজাগুলো দিয়ে দিচ্ছি। আপনার গরম পানিতে দিলে এখান থেকে প্রচুর পরিমাণে রক্ত বের হবে, তো ভালো করে ধুয়ে নেব পরে। তো এটা একটা ঢাকনা দিয়ে ঢেকে নিলাম কলিজাটা। তো এরই ফাঁকে চুলায় একটি কড়াই বসিয়ে দিলাম, তার মধ্যে দিয়ে দিলাম সয়াবিন তেল আর দিয়ে দিব পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দিয়ে একটু নেড়ে চেড়ে দিব। তারপর এর মধ্যে দিয়ে দিব স্বাদ মতো লবণ। এখানে লবণটা দিয়ে পেঁয়াজটা ভেজে নিলে পেঁয়াজটা তাড়াতাড়ি নরম হয়ে যায়। তো এলাচ, দারচিনি আর একটা তেজপাতা ছিঁড়ে দিয়ে দিলাম। তো এটা এখন একটু ব্রাউন করে ভেজে নেব। এই তো এই পর্যায়ে আমি দিয়ে দিব আদা রসুন বাটা। এখানে আমি ভর্তি করে প্রায় দুই চামচের মতো হবে আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি। তো এখন একটু নেড়ে চেড়ে মিক্স করে এর মধ্যে দিয়ে দিব আমি পানি। এখন পানিটা দিয়ে আমি একে একে সব মশলা দিয়ে দিচ্ছি। দিয়ে দিলাম হলুদের গুঁড়া, আর দিয়ে দিব মরিচের গুঁড়া, গরম মশলার গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, আর একটু জিরার গুঁড়া দিয়ে দিলাম। আর দিয়ে দেবো সামান্য একটু টেস্টিং সল্ট। জাস্ট এইটুকু উপকরণই। এখন একটু নেড়েচেড়ে মিক্স করে এর মধ্যে আমি কিছুটা পানি দিয়ে দিব যাতে করে মশলাটা পুড়ে না যায়। তো এখন এটা নাড়তে নাড়তে একদম কষিয়ে নিব তেল উপরে উঠে আসার আগ পর্যন্ত। দেখুন আমারটা কষিয়ে নেওয়া শেষ। এখন এই পর্যায়ে আমি ধুয়ে রাখা কলিজাগুলো দিয়ে দেবো। আর এখানে আমি আলু একটা কেটে নিয়েছি কিউব কিউব করে। এখন সবগুলো দিয়ে দিলাম। ভালো করে নেড়েচেড়ে মিক্স করে নেব দুই থেকে তিন মিনিটের মতো। তো এখন দিয়ে দেব গরম পানি। এটা কলিজা সিদ্ধ হওয়ার জন্য আমি পরিমাণ মতো পানিটা দিয়ে দিলাম। এটা এখন ঢাকনা দিয়ে ঢেকে এটা রান্না করে নেব। তো আমি মাঝে কয়েকবার ঢাকনা উল্টিয়ে নেড়ে চেড়ে দিচ্ছি। এটা যখন একদম পানি শুকিয়ে উপরে তেল উঠে আসবে তার আগ পর্যন্ত এটা আমি রান্না করে নেব। এই তো দেখুন আমারটা উপরে প্রায় তেল উঠে এসেছে। এখন এটা ভালো করে নেড়ে চেড়ে মিক্স করে নেব।
এই যে দেখুন খুব সুন্দরভাবে তেল উঠে এসেছে। এখন এর মধ্যে দিয়ে দেব কাঁচামরিচ। আমি দশ থেকে বারোটার মতো কাঁচামরিচ দিয়েছি। তো এটার ফ্লেভারটা খুবই ভালো লাগে, কাঁচামরিচটা দিয়ে দেবেন অবশ্যই। আর এখানে আমি চাল ডাল মিক্স করে এটা ধুয়ে নিয়েছি। এখানে আমি মসুর ডালটা দিয়ে ভুনা খিচুড়ি তৈরি করে নেব। আপনারা এখানে মুগ ডালও দিয়ে দিবেন, তাহলে খিচুড়ির ফ্লেভারটা আরও বেশি ভালো লাগে। আমার কাছে ছিল না বিধায় আমি দিতে পারিনি। তো এখন ভালো করে নেড়ে চেড়ে একদম মিক্স করে নেব। আর এর মধ্যে দিয়ে দিব ফুটন্ত গরম পানি, পরিমাণ মতো দিয়ে দিবেন। আপনি যদি
ঝরঝরে রাখতে চান তাহলে কাপ দিয়ে মেপে নেবেন, যেই কাপ দিয়ে যত কাপ চাল দেবেন তার ডবল পানি দিয়ে দিবেন। তো এখানে আমি পানিটা চেক করে নিয়েছি। পানিটা যদি একটু লবণ করা হয় তাহলে এটা যখন খিচুড়িটা হয়ে যাবে তখন পারফেক্টভাবে লবণের টেস্টটা হয়ে যাবে। তো আমার আর একটু লবণ লেগেছে বিধায় আমি একটু দিয়ে দিয়েছি। এখন এটা ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নেব। তো আমি মাঝে কয়েকবার ঢাকনা উল্টিয়ে নেড়ে দিচ্ছি। এই তো যখন পানির পরিমাণটা কমে যাবে, চালের পরিমাণটা বেড়ে যাবে, তখন এই পর্যায়ে ঢাকনা দিয়ে ঢেকে এটা আমি একদম লো আঁচে রান্না করে নেব। এই তো আমি উল্টিয়ে দিয়ে আবার ঢাকনা দিয়ে ঢেকে প্রায় পনেরো মিনিটের মতো মিডিয়াম আঁচে রান্না করে নেব। এই তো আমারটা হয়ে গেছে, প্রায় একদম মাখো মাখোভাবে তৈরি হয়ে গেছে। রান্না কমপ্লিট, এখন পরিবেশন করতে পারেন। তো আমি একটা প্লেটে উঠিয়ে নিচ্ছি। দেখুন কতটা সুন্দর হয়েছে আর খেতেও অসাধারণ হয়েছিল, বলে বোঝাতে পারবো না কতটা যে মজার হয়েছিল। তো এভাবে শর্টকাট আপনারা তৈরি করে নিতে পারেন, ইনশাল্লাহ ভালো লাগবে। আর এখানে কিছুটা শসা সালাদ দিয়ে আর কি আপনারা পরিবেশন করে দিবেন। আর পেঁয়াজটা অবশ্যই দিবেন, আর সাথে কাঁচামরিচ নিয়ে খাবেন, ইনশাল্লাহ অনেক অনেক ভালো লাগে। আর আপনাদের কাছে ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আসছে ঈদে সকাল সকাল এই খিচুড়ি রান্নাটা করতে ভুলবেন না, ইনশাল্লাহ আপনাদের কাছে ভালো লাগবে। তো আজ বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।